আমরা একটু ভিআইপি কাজের লোক তো, এই জন্য আমরা দেরিতে। আসসালামু আলাইকুম। সকালবেলা জমিতে যাচ্ছি আবার আলু লাগানোর জন্য। এই যে সূর্য কেবল উঠতেছে, সকাল বাজে এখন সাড়ে ছয়টা। অনেক ঠান্ডা লাগতেছে। আহ এই যে কালকে সন্ধ্যা পর্যন্ত এই বড় জমি এইটুকু আলু লাগাইছি, আজকে আর এখানে লাগাবো না। আজকে ওই যে ওই পাশে একটা বড় জমি আছে, ওখান থেকে শুরু করব। ওই জমির আলুটা সকালবেলা লাগাইতে হয়, এই জন্য ওখানে যাচ্ছি। এই যে কাজের লোকজন অলরেডি চলে আসে, কাজ শুরু করে দিছে। আমরা একটু ভিআইপি কাজের লোক তো, এই জন্য আমরা দেরিতে যাই।
কাজের লোকজন কাম
জুতা টুতা খুলে ফর্মে লাগে পড়ি যন্ত্রটা নিয়ে। সকাল সাতটার সময় আসছি আলু লাগানোর জন্য। তো আসার পর দশটা পর্যন্ত আলু লাগালাম। এখন বাসায় যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। দুই দিনে মোটামুটি প্রফেশনাল কাজের লোক হয়ে গেছি।
আইফোন।
সকাল থেকে চল্লিশ শতক মাটি আলু লাগালাম, এখন যাচ্ছি অন্য জমিতে। কাজ করতে করতে প্রায় রাত লেগে গেছে। এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে। কাজ আমাদের মোটামুটি শেষ, এখন বাসায় যাব।